সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু।
মনে করে এমন জিন্দা কিনতে হবে 1000 টাকা কেজি, জিন্দা জিন্দা 1000 টাকা কেজি।
আর আজ ১২ ফেব্রুয়ারী ২০২৪ সোমবার। এই গরুগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের এনামুল ভাই। এনামুল ভাই, কি অবস্থা বলেন?
আসসালামু আলাইকুম।
ইসলাম ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কটি গরু নিয়ে আসছেন আজকে বলেন তো?
9টা করে ভাই,
আজকে ৯টা গরুর একটা প্যাকেজ।
একটা প্যাকেজ ভাই।
আচ্ছা, এ পাশে আসেন দেখি, দাঁতালো আছে নাকি সবই আগর?
না, সব আগর ভাই, সব আগর।
সবই আগর, কোনো দাঁতালো না।
না দাদা না,
আচ্ছা, আজকে একদম এক রেটের একটা প্যাকেজ দিবেন, কোনো দাম দরের সুযোগ হবে না।
কোনো দাম দেওয়ার সুযোগ হবে না।
আপনি সীমিত একটু লাভ রেখে দাম বলে দেন,
হ্যাঁ, 46,500 ভাই, কোনো দরদাম হবে না ভাই।
কোনো দাম দরে যাতে সুযোগ না থাকে, কোনো দরদাম হবে না, একেবারে বাটা রেট
না, একবার বাটার 46,500 500।
৪৬,৫০০, এর মধ্যে একটুও কোনো সুযোগ নেই।
না, কোনো সুযোগ নেই। আর যেইবার পছন্দ সেইবার বায়না করবে, সেইবার না হলে নাই নাই না।
আচ্ছা, যে ভাইয়ের পছন্দ সে ভাই বায়না দিবে, না হলে নাই, হয় ইয়েস না হয় নো। আচ্ছা, দেখি নাই আমরা গরুগুলো। এটা প্রথম নাম্বার, এটা প্রথম নাম্বার।
চামচিলকা দিলা
চামচা যেটাই নেবে ৪৬,৫০০, মানে অ্যাভারেজ আর কি লটে ৪৬,৫০০ টাকা লটের।
500 এবারে
এটা হচ্ছে প্রথম নাম্বার। এটা একটা দেশাল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, নিখুঁত মানের, নিখুঁত মানের।
নাই নাই, সমস্যা নাই, নিখুঁত ভাই।
এটা হচ্ছে এক নাম্বার।
এই চামচিলকা ঢিলা ঢিলা আছে, বিচিও দুইটা আছে, বিচিও দুইটা।
চামচলকা ঢিলা আছে, বেচিও দুইটা আছে, দাঁত তো হয় নাই, দাঁত হয় নাই, আগর।
না, দাঁত হয়নি ভাই, আগর তাহলে খামারের তার না ভাই, খামারের তার না।
এটা প্রথম নাম্বার, খামারে টানে। আচ্ছা, খামারের জন্য এটা হচ্ছে প্রথম নাম্বার।
3 মাসের প্রজেক্ট গরু, 3 মাসের প্রজেক্ট আর কি।
৩ মাসে মোটামুটি ৩ মাসে প্রজেক্ট করলে ভালো হবে না। এটা ২ নাম্বার, সরা দেন দেখি।
এটা 2 নম্বর,
এটা ২,
এটা 2 নম্বর।
হ্যাঁ, এটা একটা দেশাল,
এটা দেশ
শিং হয়ে গেছে, দাঁত তো হয় নাই নাকি?
সিংহ হয়ে গেছে। না, দাঁত হয় না, দাঁত ফাঁস হয়েছে, এটা দাঁত ফাঁস হয়েছে ভাই।
দাঁত হয় না, দাঁত ফাঁস হয়েছে। এটা সিরিয়াল ২, এটা দেশাল।
এটা 2 নম্বর ভাই, দেশাল। এই যে চামচুলিয়া ঢিলা, হ্যাঁ, এই যে চামচুলিয়া ঢিলা ঢিলা,
চামচুচকা ঢিলা, সিরিয়ালের ২ নাম্বার, দেশাল জাতের, নিখুঁত মানের।
2 নম্বর দেশাল। নিখুঁত।
বয়সটা আনুমানিক কেমন হবে?
বয়স এটা 22 মাসের মতন বসে পাবে।
২২ মাসের মতো বয়স হবে।
বয়স
২ নাম্বার হচ্ছে এইটা, মোটামুটি সুস্থ সবল, কোনো খুঁত নেই।
সুস্থ সবল ভাই, কোনো খুন নেই ভাই। না, এই 2 নম্বর।
আচ্ছা, এটা হচ্ছে ২। তার পাশে এটা ৩, এটা একটা দেশাল।
এটা 3 নম্বর দেশাল।
আচ্ছা, দাঁত তো হয় নাই নাকি?
হ্যাঁ, না, দাঁত হয় না, চামচুলকা ঢিলা খুব
চামচোচা ঢিলা, সিরিয়ালের ৩, এটা একটা দেশাল, নিখুঁত মানের, নিখুঁত মানে কোনো খুঁত নেই, বিচি দুইটা।
দেশাল। এই বিচিয়ে দুইটা, নিখুঁত না, কোনো খুন নেই। এই যে ঢিলা ঢোলা, সুস্থ সবল ভাই।
হ্যাঁ, সুস্থ সবল, সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই।
নাই।
এটা হচ্ছে সিরিয়ালের ৩, এটা একটা দেশাল।
3 নম্বর দেশাল।
আনুমানিক বয়সটা
বয়স এটা 22 মাসের মতন হবে, 22 মাসের মতন হবে।
২২ মাসের মতো বয়স হবে। সিরিয়ালের ৩ নাম্বার, দেশি জাতের, ব্যাটারি প্রত্যেকটা দুইটা।
দেশি প্রত্যেকটা দুইটা আছে।
আচ্ছা, এটা হচ্ছে ৪, 4 নাম্বার।
এটা হলো 4 নম্বর। ওই এই যে চঞ্চলকা ঢিলা।
হ্যাঁ, এটা বয়সটা কেমন হবে?
এটা 22-23 মাস হবে ভাই, 22-23 মাস হবে এটা।
এটা 22-23 মাস হবে। সিরিয়ালের 4, বিচি দুইটা, দেশাল, দেশাল গরু, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই।
এই যে বিচিয়ে দুইটা, দুইটা দেশাল গরু। না, সমস্যা নেই।
সিরিয়ালের 4 নাম্বার।
এই যে চামড়া খুব ঢিলা আছে,
হ্যাঁ, চামচুচা ঢিলা, একেবারে নিখুঁত মানের, দাড়ি লম্বা, হাত পা লম্বা।
দাড়িও লম্বা, হাত পা লম্বা। হ্যাঁ, সুস্থ সবল,
সিরিয়ালের 4, সুস্থ সবল, নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই।
নিখুঁত, কোনো খুন নেই, খুন নেই,
সিরিয়ালের 4, মোটামুটি দেশি জাতের।
দেশি,
আচ্ছা, সুস্থ সবল, সুস্থ সবল সিরিয়ালের এটা হচ্ছে 4 নাম্বার।
সুস্থ সবল।
সরে দেন, উপর সরে দেন, গোটা অনেক চঞ্চল টাইপের।
হ্যাঁ
এটা হচ্ছে 4।
হ্যাঁ,
আর এটা 5, 5 নাম্বার।
এটা 5 নম্বর
এটা একটা দেশাল, দেশাল, চামড়া ঢিলা।
দেশাল। এই যে চামড়া ঢিলা ঢিলা। এটা বয়স করে কম ভাই, এটা 18 মাস, 18 মাস।
এটা বয়সটা একটু কম হবে, এটা 18 মাস। সিরিয়ালের 4, সুস্থ সবল, সুস্থ সবল, কোথাও খুঁত নেই, বিচিয়ে দুইটা, নিখুঁত মানের।
4 নম্বর এটা সুস্থ সবল, কোনো খুন নাই ভাই। বিচিও দুইটা, বিচিও দুইটা, কোনো খুন নাই।
আর এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার, দেশি জাতের, দেশি জাতের সিরিয়ালের 5, সুস্থ সবল, সুস্থ সবল।
এটা 5 নম্বর, এটা দেশি, চামড়া ঢিলা, সুস্থ সবল।
সিরিয়ালের এটা হচ্ছে 5, নিখুঁত মানের।
5, দেখো
আচ্ছা, তারপর সেটা 6, 6 নাম্বার,
এটা 6 নম্বর। এই চামচিলকা ঢিলা,
চঞ্চলকা ঢিলকা, সিরিয়ালের 6, দেশি, দেশি, সিরিয়ালের 6, দাঁত হয় নাই না?
দেশি, দেশি না, দাঁত হয়নি ভাই।
দাঁত হয় নাই, আগর। সিরিয়ালের 6 নাম্বার, দেশি জাতের, তবে শিং হয়ে গেছে।
ঠিক হয়েছে, বসেই তো ভাই, এটা 24 সালে কুরবানি হবে ভাই, চলে চলে আসবে, এটা প্রস্তুত হয়ে যাবে।
24 সালে কুরবানির উপযোগী। সবগুলো প্রস্তুত হবে? আচ্ছা, একটা হয়তো বা হবে না, না?
তার এই একটা গরু বাদে না, তার এই গরুটা বাদে
তাহলে এটা হচ্ছে 6, এগুলোটা বাদে বাকিগুলো প্রস্তুত হয়ে যাবে।
সব গরু প্রস্তুত হয়ে যাবে।
আচ্ছা, এটা 6, তারপর সেটা 7,
6 নম্বর, এটা 7 নম্বর
7, দেশি, দেশি, সিরিয়ালের 7, চামচুরকা ঢিলা, দাড়িও লম্বা আছে, সুস্থ সবল, সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
দেশে। এই যে চান্দিকা ঢিলা, ঢিলা আছে, দাঁড়িয়ে লম্বা আছে, হাত পা লম্বা আছে, সুস্থ সবল,
সিরিয়ালের 7, এটা একটা দেশি, আনুমানিক বয়স 22 মাসের মতো বয়স হবে।
দেশি, বয়স হবে 22 মাস।
সিরিয়ালের 7 নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
ও
আচ্ছা, তারপর সেটা 8, 8 নাম্বার, শিং হয়েছে, চামড়া ঢিলা,
এটা 8 নম্বর। এই সিংহ যে চামড়া দেখেন ঢিলা হোক, 1200।
চামড়া বাড়ছে খুব।
এই বিচ্ছি দুইটা, বিচ্ছি দুইটা, দেশি ভাই, সব দেশি গরু, সব দেশি গরু।
সিরিয়ালের 8, বিচি দুইটা, দেশি জাতের, দেশি জাতের, সব দেশি গরু। সিরিয়ালের 8, মোটামুটি সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
8 নম্বর এটা সুস্থ সবল ভাই, না সমস্যা নেই,
আচ্ছা, তাহলে টোটাল 9টা গরু নিয়ে একটা প্যাকেজ না?
নয়টা গরু একটা গরু।
তার মধ্যে এটা হচ্ছে 8 নাম্বার, আর এইটা সর্বশেষ 9 নাম্বার।
8 নম্বর, 9 নম্বর এটা ভাই।
এটা 9, চামচুচা ঢিলা, হাত পা লম্বা আছে, দাড়ি লম্বা আছে, শিংও হয়ে গেছে।
এই যে দেখেন চামচিলকা ঢিলা, হাত পা লম্বা আছে, দাড়ি লম্বা আছে, এই সিংহ উঠে গেছে।
সিরিয়ালের সর্বশেষ এটা হচ্ছে 9 নাম্বার, এটা একটা দেশি, নিখুঁত মানের, নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
9 নম্বর, 9 নম্বর দেশি,
সর্বশেষ এটা হচ্ছে 9 নাম্বার, এটা একটা দেশি জাতের নিখুঁত মানের।
9 নম্বর নিখুঁত।
আর এটা হচ্ছে 8 নাম্বার, 8 নাম্বার।
এটা 8 নম্বর।
তাহলে আজকে প্যাকেজের রেট বললেন কত?
46,500।
46,500, মানে কোনো দাম দরের সুযোগ নেই, দাম দরের সুযোগ নেই।
না না,
46,500 টাকা লট। আর এটা হচ্ছে 7 নাম্বার, এটা 7 নাম্বার, এটা একটা দেশাল।
এটা 7 নম্বর ভাই।
আর এটা হচ্ছে 6 নাম্বার,
এটা 6,
6, এটা হচ্ছে 6, এটা একটা দেশি জাতের।
এটা হলো 5, এটা দেখি,
আর এটা হচ্ছে 5, এটাও দেশি জাতের। এটা 4,
এটা হলো 4,
হ্যাঁ এটা একটা দেশি জাতের 4।
বেশি,
এটা 3,
এই 3, এটা বেশি,
এটাও দেশি জাতের 3। এটা 2,
এটা 2, এটা বেশি।
2। আর এটা হচ্ছে প্রথম।
প্রথম
তাহলে টোটাল এই 9টা গরু নিয়ে একটা প্যাকেজ।
একটা করে
আজকে প্যাকেজের রেট 46,500, দাম দরে কোনো সুযোগ নেই, একেবারে বাটার রেট, একেবারে বাটার রেট।
46,500। না, একেবারে বাটার
এখন বিষয় হচ্ছে যে চাহিদা তো অনেক হয়ে যেতে, বেড়ে যেতে পারে এটা প্যাকেজ চাহিদা।
বেড়ে যেতে পারে। এটা দিব আমি, এই আরও চাইলে আমি দিব, দিব আমি, হ্যাঁ দিব।
এই রেটের মধ্যে যদি কেউ আরও চায় দিতে পারবেন? দাঁতালো দিতে পারবেন? দাঁতালো সর্বনিম্ন কত দামে দেওয়া যাবে?
না, দাতা দিতে পারবো না, দাতা নিতে গেলে 60-এর কাছাকাছি যেতে হবে ভাই।
সেটা কাছে যেতে হবে, সাইজ অনুযায়ী দাম।
হ্যাঁ দাতা, হ্যাঁ, আর এর থেকে ভালো কোয়ালিটি নিয়ে গেলে 65, এর নিচে হবে না।
আচ্ছা, তো 65, হ্যাঁ। আচ্ছা, তাহলে আজকে 46,500 টাকার লটে টোটাল 9টি গরু।
500, 9টা করে
আচ্ছা, যে নেবে তাকে সবগুলোই নিতে হবে, কেউ যদি কেটে কেটে চায় তাহলে দামটা একটু হেরফের হবে।
নিতে হবে, কিন্তু দামটা হেরফের হবে আর কি।
আচ্ছা, যোগাযোগ করবে ফোনে, নাম্বারটা দিয়ে দেন।
01722 659 280 0।
01722 659 280। আচ্ছা, তাহলে আজকে হচ্ছে 46,500 টাকার লট। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।